আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির
এদিকে যেতে লোক নাই।
সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোশাররফ খোকন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট আখতারুজ্জামান, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য হাজী মোহাম্মদ ইউসুফ, সদস্য আফিদুল হাসান শুভ্র এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অত্যন্ত পরিশ্রমী নেতা এটিএম রাজ্জাক এবং সঞ্চালনায় রয়েছেন আজকের সাদেক হোসেন স্বাধীন যুগ্ম আহ্বায়ক আদাবর থানা বিএনপি সহ এখানে আদাবর থানা বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ এবং সহযোগী নেতৃবৃন্দ এবং আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই লাইভ চলতেছে, একটু সামনে
বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু এতটুকু বলতে চাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ আজকে আমরা জনগণের যে প্রত্যাশা, জনগণের যে প্রাপ্তি, সেই জনগণের প্রত্যাশা এবং প্রাপ্তির যে সংমিশ্রণ দরকার, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা, বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা, এটা শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের চাওয়া না, এটা সারা বাংলাদেশের প্রতিটি মানুষের প্রত্যাশা। সে প্রত্যাশা পূরণ করতে আমরা এখনো পারিনি প্রিয় নেতৃবৃন্দ। আমাদের আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকীতে শপথ গ্রহণ করতে হবে। এই আওয়ামী ফ্যাসিস্ট ভোটারবিহীন এই দুর্নীতিবাজ সরকারকে হটানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে রাজপথে আমরা রয়েছি, রাজপথে থাকবো এবং রাজপথে আন্দোলনের মাধ্যমে এই হাসিনা সরকারের পতন ঘটাবো, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং আদাবর থানা বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আজকের একটি সুন্দর একটি কর্মসূচি অনুষ্ঠিত করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
আমিনুল ভাইয়ের ভয় নাই,
কথা বলেন, কথা বলেন।
আমিনুল ভাইয়ের ভয় নাই, আদাবরের মাটি, আমিনুল ভাইয়ের ঘাটি, আদাবরের মাটি, খালেদা জিয়ার ঘাটি।
বক্তব্য রয়েছে।
আদাবরের মাটি।
আচ্ছা, বক্তব্যের সময় কেউ স্লোগান দিয়েন না।
প্লিজ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা 13 আসনের মাটি ও মানুষের নেতা দেশনায়ক তারেক রহমান, যাকে এখান থেকে নির্বাচন করার জন্য বারবার এখানে নির্বাচিত হওয়ার জন্য এগিয়েছিলেন এবং আপনাদের জনগণের ভোটে যিনি নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় দল জাতীয় বিএনপি চেয়ারপারসন উপজেলা কাউন্সিলের অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, ঢাকা মহানগর অবিভক্ত ঢাকা মহানগরী যিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন, সেই জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আব্দুল সালামকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আপনার রেখেন ভাই, আপনারা রেখেন, আপনারা রেখেন।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম।
ছবি লাগবো?
ধন্যবাদ রাজ্জাক। আজকে আদাবর থানা বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে দোয়া মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত আছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, যিনি ঢাকা মহানগর উত্তরের দায়িত্ব দেওয়ার পরে আপনাদের প্রতিটি এলাকায় নতুন করে সংগঠন গড়ে তুলেছেন, আন্দোলনের সাথে সম্পৃক্ত করেছেন এবং একসময় যিনি জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন ছিলেন, সে আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতা আমার ছোট ভাই জনাব আমিনুল হক উপস্থিত আছেন। এখানে আজকের সভার সভাপতি আদাবর থানার সংগ্রামী আহ্বায়ক নাসির উপস্থিত আছেন। এখানে আমাদের ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক সাবেক কমিশনার আনোয়ার উপস্থিত আছেন। আমাদের দক্ষিণের যুগ্ম আহ্বায়ক সাবেক কমিশনার খোকন সহ এখানে অনেক নেতৃবৃন্দ আছে, ইউসুফ, আক্তার, তারপরে রাজ্জাক, তারপরে শুভ্র, আমাদের এই ওয়ার্ডের এই থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদেক হোসেন সাদিক, আমাদের যুগ্ম আহ্বায়ক জীবন, কামাল সরকার, আবুল কালাম আজাদ, মাসুম বাবুল, হানিফ, শাহনশাহ, শাহজাহান শিকদার, আবুল কালাম বলছে আগে, বরিশাল, এটা নাম না বললে হবে না, জাহিদ হোসেন ইমন সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, কৃষক দল, যুব দল, ছাত্র দল সহ থানার যারা আছে সবাই, নাম বলতে পারলাম না, মাফ করে দেন, কিন্তু আপনাদের সময়ও কম, কাজে বলতে চাই যে আজকে একটা সরকার ক্ষমতায় আছে, এই সরকার কি ভোটের মাধ্যমে আসছে? ভোটের মাধ্যমে আসে নাই। গতটা তো ভোটই হয় নাই। আর 18 নির্বাচনে আপনারা আমার সাথে ছিলেন, অনেকে জেলে ছিলেন, তাই না? যে কামাল সহ অনেকেই জেলে ছিল, বাকিরা আমার সাথে ছিলেন। আমরা নির্বাচন করেছি, আমার নির্বাচন তো আমাদের করতেই দেয় নাই। তারপরেও ভোটের দিন রেজাল্ট দিচ্ছে রাত্র 1টায়। এর আগে সব ওলট পালট করে রেজাল্ট পাল্টায় তারপরে তাদের ক্যান্ডিডেটকে বিজয় ঘোষণা করছে। কি কথা ঠিক কিনা? এর জন্য আবার তারা আজকে বলে যে বিএনপি নাকি ভোটে ভয় পায়। আরে বিএনপি ভোটে ভয় পায় না। বেগম খালেদা জিয়া 5-5টা আসনে নির্বাচন করছে, কোন আসনে হারছে? কিন্তু শেখ হাসিনা 5 আসনে নির্বাচন করে দুটাই হারছে। এটাই হলো সত্য কথা। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 72 থেকে 75 এই দেশ আওয়ামী লীগ যখন চালাতে পারছিল না, যখন দুর্ভিক্ষ এসেছিল, এই দেশে মানুষ না খেয়ে মারা গিয়েছিল, মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না, সব দল নিষিদ্ধ করে এক বাকশাল কায়েম করেছিল। সেই সময় এই 75-এর 7 নভেম্বরে এই দেশের জনগণ, সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে আমাদের নেতাকে ক্ষমতায় এনে বসিয়েছিলেন এবং 2 বছরের মাথায় তিনি এই দেশের মানুষকে খাইয়েছিলেন এবং বিদেশে চাল রপ্তানি করেছিলেন। এই দেশের আর্মিদের শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন, পুলিশের শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন এবং শিক্ষাঙ্গনের শৃঙ্খলা ফিরিয়ে এনেছিলেন এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। আজকেও জনগণের ভোটের অধিকার নাই। তাই আমরা বর্তমানে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন করছি, ইনশাল্লাহ এই আন্দোলনের মধ্য দিয়ে ভোটের অধিকার আমরা ফিরিয়ে আনবো এবং আগামীতে আবার আগামী নির্বাচনে ইনশাল্লাহ খালেদা জিয়াকে মুক্ত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো। এটাই হলো আজকে আমাদের শপথ। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আদাবর থানার এখানে যারা আছেন, ওকে, thank you. সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মোবারক।
এই কেউ ওঠে নাই।
শৃঙ্খলাটা ঠিক।
সবাই পিছনে।